আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমরা জানব গোপনে জেনা করলে তিনটি বিপদ আসবেই, কেউ বাঁচাতে পারবে না আপনাকে। আল্লাহ তাআলা দুনিয়াতে জেনার শাস্তি হিসাবে বেতাঘাত ও পাথর নিক্ষেপ করে হত্যার নির্দেশ দিয়েছেন এবং গুনাহের সাথে সাথে বেশ কিছু বিধান আরোপ করেছেন, যেমন জেনাকারী তওবা না করা পর্যন্ত তাকে বিয়ে করতে দেওয়া হবে না। এই গুনাহের কারণে আখিরাতে তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে। সেই হুঁশিয়ারি মহান রব্বুল আলামিন দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাস্তির কিছু বর্ণনা উল্লেখ করেছেন, যেমন জাহান্নামের একটি চুল্লিতে ব্যভিচারী নর নারীকে উলঙ্গ অবস্থায় একত্র করবেন, সেখানে জাহান্নামের আগুনে তাদেরকে পোড়ানো হবে, তাদের বিকট শব্দ শোনা যাবে। সূরা মুহাম্মদের বারো নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন জেনাকারীদের দৃষ্টান্ত দিতে গিয়ে বলেন, তারা খাদ্য ভক্ষণ করেও আনন্দ উপভোগ করে, যেমন আনন্দ উপভোগ করে চতুষ্পদ জানোয়ার। অর্থাৎ মানুষ এবং জানোয়ারের মধ্যে পার্থক্য রয়েছে, কিন্তু জিনাকারী ও জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। কেননা জিনাকারীর লজ্জা থাকে না, যৌন পিপাসার নেশায় সে সাধারণ মানবিক লজ্জা হারিয়ে ফেলে। বৈধ অবৈধর মধ্যে আর কোনো পার্থক্য থাকে না। এই বিষয়ে হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিনায় লিপ্ত হয় তাকে অবশ্যই অবশ্যই দুনিয়াতে ভয়ঙ্কর তিনটি শাস্তির সম্মুখীন হতে হয়। তো চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি শাস্তি সম্পর্কে। তার মধ্যে এক নম্বর শাস্তি হলো, সেই ব্যক্তি মহামারী রোগে আক্রান্ত হবে, যেমন ডায়রিয়া, কলেরা ইত্যাদি রোগে আক্রান্ত হবে এবং ওই রোগ থেকে সে আরোগ্য লাভ করতে পারবে না, যার চূড়ান্ত পরিণতি হচ্ছে ওই রোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হবে এবং সেই মৃত্যুর সময় কঠিন কষ্ট ও যন্ত্রণা পাবে। তার মধ্যে দুই নম্বর হলো, যে ব্যক্তি জিনা করবে তার শরীরে আল্লাহ তাআলা এমন একটি রোগ দিয়ে দিবেন যা তার বংশের মধ্যে কারণেই। এমন একটি রোগ তাকে ধীরে ধীরে আক্রান্ত করে ফেলবে যে রোগের চিকিৎসা কোনো ডাক্তার দিতে পারবে না। তার মধ্যে তিন নম্বর হলো, যে ব্যক্তি জিনা করবে তার দারিদ্রতা দেখা দিবে, অভাব দেখা দিবে, সে এত কঠিন অর্থনৈতিক সংকটে পড়বে যে যার পরিণতি খুবই ভয়ঙ্কর বা ভয়াবহ হবে। হাদিসের শেষ অংশে বলা হয়েছে যে জীবনের শেষ পর্যায়ে তার এমন পরিণতি হবে যে তাকে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষার জন্য হাত পাততে হবে। জেনাকারীর সর্বশেষ শাস্তি হচ্ছে অতি দারিদ্রতা। আমরা অনেকেই মনে করে থাকি যে কারো সাথে অবৈধ শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়াকে জেনা বলে, কিন্তু না। এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, কোনো বেগানা নারীর দিকে কুদৃষ্টি দেওয়া চোখের জেনা, অশ্লীল কথাবার্তা বলা জিহ্বার জেনা, অবৈধভাবে কাউকে স্পর্শ করা হচ্ছে হাতের জেনা, ব্যভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া হচ্ছে পায়ের জেনা, খারাপ কথা শোনা কানের জেনা, আর জেনা সম্পর্কে কল্পনা করে তৃপ্তি অনুভব করা মনের জেনা।
তারপর লজ্জা স্থান তাকে পূর্ণতা দেয় অথবা অপূর্ণ রেখে দেয়। সহিহ বুখারী। আমরা যারা গোপনে নর্তকীর দৃশ্য দেখে থাকি তারাও কিন্তু জেনা করছি। পরিশেষে আমরা দোয়া করি যে মহান রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যাবতীয় জেনার হাত থেকে রক্ষা করেন, আমিন।